নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর আজ হচ্ছে 1st June, শনিবার। আর আজ হচ্ছে আমাদের এখানে ভোট, মানে আমাদের সুন্দরবনে গোসাবা ব্লকে এখানে ভোট। তো যাই হোক, সকাল থেকে এই ব্লগটা শুরু করছি। তোমরা ব্লগটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি তোমাদের ব্লগটা অনেক অনেক ভালো লাগবে। আর প্রথমেই হচ্ছে সবাই একটু ভগবানকে দর্শন করে নাও, সবাই একটু প্রণাম জানাও। আর এই যে আজকে ভোগে কি কি রান্না বান্না হয়েছিল সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আজকে মা আর বুনু ওরা দুজন মিলেই রান্না করছে। যেহেতু বুনু এসেছে সেহেতু আমার কাজের কিন্তু একদম ছুটি। আমি এখন শুধু মানে নিজের কিছু যদি কাজ থাকে সেটা নিয়ে ব্যস্ত, ঘোরাঘুরি করা এসব আমি শুধু দেখছি। তো আজকে হচ্ছে খিচুড়ি হবে, আর তার সাথে পটল ভাজা হবে, আলু পটলের তরকারি হবে, আবার সাদা এমনি অন্নও হবে, আর তার সাথে কাঁচকলা ভাজা হবে। আর মা হচ্ছে একদিকে আদাটাকে মানে কুড়ে নিচ্ছে, গ্রেটারে গ্রেট করছে। আর বুনু একদিকে সব সবজিপাতিগুলো বানাচ্ছে। আর বাবা এদিকে বাজার থেকে তালশাঁস দিয়ে আসলো। আমাদের এবছরও প্রথম, এর আগে তালশাঁস এবছরে আর আনা হয়নি। তো টমেটো ছিল না, তাই টমেটো আনলো একটু। আর পাশের বাড়ি হচ্ছে বৌদি, আমার বৌদি হচ্ছে দুটো আম পাঠিয়ে দিয়েছে। মানে বৌদিদের গাছের এই আমটা খুব মানে বেশ বড় সাইজের হয়, ভালো হয়, তো এই দুটো আম পাঠিয়ে দিয়েছে ভোগে লাগানোর জন্য। আর এই যে এদিকে মা ডাল ভাজছে খিচুড়ির জন্য, ডালটাকে আগে থেকে ভেজে নিচ্ছে। আর এদিকে উনুনেও হচ্ছে দুটো কড়া বসিয়ে দিয়েছে, তো খিচুড়ির সবজিটা আগে ভেজে নেবে। তো আগে হচ্ছে আলুটা ভালো করে ভেজে নিচ্ছে। আর একদিকে আলু পটলের তরকারির যে আলুটা সেটা হচ্ছে ভাজতে বসিয়ে দেবে। তো যাই হোক, মাই রান্না করেছিল, কিন্তু আমি হচ্ছে ভয়েস ওভারটা কিন্তু দিয়ে দিলাম। আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছে, এখন আলুগুলোকে তুলে নিচ্ছে। আর আজকে খিচুড়িতে একটু সয়াবিনও অ্যাড করবে। তো এই যে সয়াবিনটাকে এখন একটু লবণ, একটু লঙ্কা, একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। আর আলু পটলের তরকারির জন্যও সয়াবিনটা এক সাইডে ভেজে নিচ্ছে, মানে দুপাশে সয়াবিনটাকে ভাজছে। খিচুড়ির সয়াবিনটাকে একটু ছোট করে মানে টুকরো করে নিয়েছে, সেই জন্য দুটো আলাদা করে করে কিন্তু ভাজছে। তো যাই হোক, সবসময় তো নিজের আগে রান্না করে খেলে নিজেদের হাতে রান্নাতে সবসময় ভালো লাগে সেটা না। আর প্রত্যেকের হাতে রান্না দেখবে বেশ আলাদা আলাদাই হয়, তাই মাঝে মধ্যে স্বাদ বদল করে রান্না খেতে কিন্তু খারাপ লাগে না। যে বুনু এসছে ওর হাতে খাচ্ছি, ওর হাতে রান্নাটা বেশ একটা আলাদা রকম। আর এদিকে খিচুড়ির জন্য দেখো তেল গরম করেছে, করে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এগুলো কিন্তু ফোড়ন দিয়ে দিয়েছে। আর ফোড়নটাকে হচ্ছে এখন ভালো করে ভেজে নিচ্ছে। ফোড়ন থেকে একটু গন্ধ বেরোলে তারপরে হচ্ছে ফোড়নে টমেটোটা দিয়ে দেবে।
কুচনো টমেটো দিয়ে, এই যে কুচনো টমেটো দিয়ে দিল, সেটা দিয়ে ভাজতে থাকছে। অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে মশলা দেবে। মশলা দিয়ে মশলার মধ্যে আদা, জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, এগুলো হচ্ছে একটা বাটিতে মানে মশলাটাকে জলে গুলে নিয়েছে। সেই মশলাটা দিয়ে এই যে মশলাটা দিয়ে দিল। এবার মশলাটা দিয়ে ভালো করে কষাবে যতক্ষণ না তেলটা ওর থেকে ছেড়ে আসছে। আর এরপরে সয়াবিন দিয়ে দিল, আলু দিয়ে দিল, আর গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছে এবারে। আর এরপরে দিচ্ছে মুগ ডাল। তো এবারে ভালো করে একটু ভেজে নেবে, নিয়েই হচ্ছে অ্যাড করে দেবে। ভোগের খিচুড়ি তো গোবিন্দভোগ চালেই খুব ভালো লাগে। তোমরাও একদিন বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারো, খুবই ভালো হয় গোবিন্দভোগ দিয়ে বানালে। আর যেহেতু ভোগে দেওয়া হবে সেহেতু আমি বললাম যে গোবিন্দভোগ দিয়েই আজকে খিচুড়িটা করো। তো এই যে হয়ে গিয়েছে। তারপর এখানে খিচুড়িতে এখন জলটা দিয়ে দিচ্ছে। আর এই রান্না বান্না হবে, ভোগ লাগিয়ে খাওয়া দাওয়া হলে তারপরে দুপুরের দিকে ভোগ দিতে মানে আমরা ভোটটা দিতে যাব। আর আমাদের তো ছোট বাচ্চা আছে যেহেতু, ভাবছিলাম ওকে রেখে যাব, কিন্তু কার কাছেই বা রেখে যাব, সুতরাং ওকে নিয়ে যেতে হবে অগত্যা, কোনো উপায় নেই। আর তোমরা কারা কারা ভোট দিলে, আজকে কোথায় কোথায় ভোট হচ্ছে, কারা কোথা থেকে ভিডিওটা দেখছো, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই যে খিচুড়িতে জলটা এখন পরিমাণ মতো দিয়ে দিল। আর এখন দিয়ে দিচ্ছে এক মুঠো বাদাম, আর দিয়ে দিচ্ছে মনে হয় কিশমিশ দিয়ে দিল। আর এদিকে একদিকে কাঁচকলা ভাজা করবে, সেই জন্য কাঁচকলা ভাজার জন্য কাঁচকলাটা দিয়ে দিল। আর এদিকে চলে যাচ্ছে ঘি, এরপরে অ্যাড করবে গরম মশলা, লবণটা স্বাদ মতো। তো এই যে এখন হচ্ছে খাওয়া দাওয়ার পরে বেরিয়েছি ভোট দিতে যাওয়ার জন্য। তো ভোট দিতে যাচ্ছি, ভাবলাম একটু গাড়িতে করে চলে যাব, আর খেয়ে সাথে সাথে বেরিয়েছি, কিন্তু গাড়ি তো পাচ্ছি না, সেজন্য হেঁটে হেঁটেই বোধহয় যেতে হবে। তো হেঁটে হেঁটেই গেলাম। এই যে মা যাচ্ছে সোনাকে নিয়ে।
তো বন্ধুরা, আগেই তো বললাম যে আজ হচ্ছে আমাদের এখানে ভোট ছিল, তো আমরা তো ভোট দিয়ে এসেছি।
আর বন্ধুরা।
আর ভোট দিয়ে আসার পরে তারপরে এসে বাড়িতে পড়ালাম, পড়ানোর পরে তারপরে বুনু নিয়ে আসলো আইসক্রিম, তারপরে একটু আইসক্রিম পার্টিও হলো আমাদের। তারপর সন্ধ্যায় আবারও পড়ানো ছিল, পড়ালাম, তারপরে আবার ছুটি দিলাম। আর সোনাকে হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে ও হচ্ছে এখানে ঘুমোচ্ছে। আর আমি জাস্ট একটু ফ্রি হয়ে বসলাম, ভাবলাম যে ব্লগটা হচ্ছে এখানে মানে শেষ করে দিই আজকে, আর ব্লগটা বেশি বড় করলাম না। আর দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। সবাইকে শুভরাত্রি, টাটা।